পরম প্রতাপশালী রাজা দুষ্যন্ত ও শকুন্তলা মহাভারতের উপাখ্যান। পরম প্রতাপশালী রাজা দুষ্যন্ত ছিলেন পুরু বংশের প্রবর্তক। তিনি ধার্মিক ও বলশালী ছিলেন। নগরবাসী তাকে শ্রদ্ধা ও সম্মান করতেন এবং রাজাও ধর্ম পালন করে নিষ্ঠার সঙ্গে প্রজা পালন করতেন। একদিন রাজা দুষ্যন্ত তার লোকজন নিয়ে জঙ্গলে গেলেন। জঙ্গল পার হবার পর তিনি এক উপবনে একটি আশ্রম দেখতে পেলেন। দুষ্যন্ত সবাইকে দ্বারের কাছে রেখে একাই আশ্রমে এলেন। ঋষি কণ্ব সেই সময়ে সেখানে উপস্থিত ছিলেন না। শকুন্তলা আশ্রম থেকে বেরিয়ে এসে রাজাকে সসম্মানে আসন গ্রহণ করতে বললেন এবং পাদ্য অর্ঘ্য দিয়ে অতিথি সৎকার করলেন। তারপর রাজাকে জিজ্ঞাসা করলেন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি? রাজা সর্বাঙ্গ সুন্দরী কন্যার দিকে তাকিয়ে বললেন, আমি মহর্ষির কর্ণের দর্শন লাভের জন্য এসেছি, উনি এখন কোথায়? শকুন্তলা উত্তর দিলেন, পিতা ফলফুল আহরণে আশ্রমের বাইরে গেছেন, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, তিনি এসে পড়বেন। শকুন্তলার অনুপম রূপ দেখে দুষ্যন্ত জিজ্ঞাসা করলেন, তুমি কে? কে তোমার পিতা? তুমি এখানে কেন? তুমি আমাকে মুগ্ধ করেছ, আমি তোমার সম্বন্ধে সব কিছু জানতে চাই। শকুন্তলা বললেন, আমি মহর্ষি কর্ণের কন্যা। রাজা বললেন, কন্যা? বিশ্ববন্দিত মহর্ষি কর্ণ অখণ্ড ব্রহ্মচারী, ধর্ম তার স্থান থেকে বিচলিত হতে পারেন, কিন্তু কর্ণ নয়। তাহলে কি করে তুমি তার কন্যা হলে? শকুন্তলা বললেন, মহারাজ, এক ঋষি প্রশ্ন করায় আমার পূজনীয় পিতা তাকে আমার জন্মের কাহিনী শুনিয়েছিলেন। তাতে আমি জেনেছি যে যখন পরম তেজস্বী বিশ্বামিত্র তপস্যারত ছিলেন, তখন ইন্দ্র তার তপস্যায় বাধা প্রদানের উদ্দেশ্যে মেনকা নামক এক অপ্সরাকে প্রেরণ করেন। তাদের মিলনেই আমার জন্ম। মাতা মেনকা আমাকে সেই বনে ফেলে রেখে যান। তখন শকুন্তেরা অর্থাৎ পক্ষীরা ভয়ানক পশুর থেকে আমাকে রক্ষা করে, তাই আমার নাম শকুন্তলা।
মহর্ষি কর্ণ আমাকে সেই স্থান থেকে উদ্ধার করে লালন পালন করেছেন। শরীরের জনক, প্রাণরক্ষক এবং অন্নদাতা, এই তিনজনকে পিতা বলা হয়। তাই আমি মহর্ষি কর্ণের কন্যা। দুষ্যন্ত বললেন, কন্যা, তুমি যা বললে তাতে তুমি তো রাজকন্যা, অতএব তুমি আমার পত্নী হও। গান্ধর্ব রীতিতে তুমি আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হও। শকুন্তলা বললেন, আমার পিতা এখন এখানে নেই, আপনি একটু অপেক্ষা করুন, উনি এসে আপনাকে আমা আমাকে আপনার হাতে সমর্পণ করবেন। দুষ্যন্ত বললেন, আমি তোমাকে চাই এবং তুমি নিজেই আমাকে বরণ করো। মানুষ নিজেই তার জীবন সম্বন্ধে সিদ্ধান্তের অধিকারী। তুমি ধর্ম অনুসারে নিজেই নিজেকে দান করো। শকুন্তলা বললেন, রাজন, যদি আপনি একেই ধর্মপথ বলে মনে করেন এবং আমার নিজেকে দান করার অধিকার থাকে, তাহলে আপনি আমার শর্ত শুনুন। আপনি প্রতিজ্ঞা করুন যে আমার গর্ভজাত সন্তানই সম্রাট হবে, তাহলে আমি আপনাকে বরণ করব। দুষ্যন্ত আর কিছু চিন্তা না করেই প্রতিজ্ঞা করলেন এবং গান্ধর্ব রীতিতে শকুন্তলার পানি গ্রহণ করলেন। দুষ্যন্ত তার সঙ্গে কিছুদিন অতিবাহিত করে তাকে আশ্বাস দিলেন, আমি তোমাকে অতি শীঘ্র রাজপ্রাসাদে নিয়ে যাব। এই বলে রাজা দুষ্যন্ত তার রাজধানীর দিকে রওনা হলেন। কিছুদিন পরে মহর্ষি কর্ণ আশ্রমে ফিরে এলেন, কিন্তু শকুন্তলা লজ্জাবশত তার কাছে এলেন না। কর্ণ দিব্য দৃষ্টিতে সমস্ত জেনে প্রসন্ন স্বরে শকুন্তলাকে বললেন, পুত্রী, তুমি আমার অনুমতি না নিয়ে গোপনে যে কাজ করেছ তা ধর্মবিরুদ্ধ নয়। ক্ষত্রিয়ের কাছে গান্ধর্ব বিবাহ শাস্ত্রসম্মত। দুষ্যন্ত ধর্মাত্মা, উদার এবং শ্রেষ্ঠ পুরুষ। তার ঔরসে তোমার সর্বগুণসম্পন্ন পুত্র হবে এবং সমস্ত ভারতবর্ষের রাজা হবে। সমাপ্ত।